শিবের গাজন তো শুনেছেন, কিন্তু এবার বড়জোড়ায় শুরু হলো মা মঙ্গলাচণ্ডীর গাজন উৎসব। এই গাজন ঘিরে উৎসব মুখর গোটা গ্রাম সহ পার্শ্ববর্তী এলাকা। চৈত্র মাসের শেষে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে শিবের গাজন হতে দেখা যায়। আবার অনেক জায়গায় কিছু বছর অন্তর এই গাজন জ্যৈষ্ঠ মাস অর্থাৎ এমন সময়েও হয়ে থাকে। কিন্তু এবার বাঁকুড়ায় শুরু হলো মা মঙ্গলাচণ্ডীর গাজন উৎসব। কয়েকশো বছরের প্রাচীন বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের মালিয়ারা ধীবরপাড়া গ্রামের মা মঙ্গলাচণ্ডীর মন্দির। এবার এই মন্দিরে শুরু হয়ে গেল গাজন উৎসব। বুধবার গাজন উপলক্ষে এলাকার অসংখ্য মানুষ অংশ নিয়েছে এই উৎসবে। স্থানীয় সূত্রে খবর, এই গ্রামে ধীবর সম্প্রদায়ের মানুষের হাতে পূজিত হন মা মঙ্গলাচণ্ডী। কথিত আছে, বহু বছর আগে স্থানীয় দীনবন্ধু ধীবর যখন দামোদর নদী পারাপার করছিলেন, তখন তার সামনে একটি শিলা উঠে আসে। এরপরই দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির স্থাপন করে পূজা অর্চনা শুরু করেন গ্রামবাসী। আর তখন থেকেই এই গাজনের সূচনা।
আমাদের এটা প্রায় পাঁচশো ছশো বছরের গাজন। আর দীননাথ ধীবর যে দিয়াসি আছেন, উনি এক নদীতে পার পার করার সময় এক শিলাখণ্ড পান। সেখান থেকে তাকে একটা স্বপ্ন দেওয়া হয় এবং সে একটা মন্দির করে এবং রাজা রাজারা আমাদের মালিয়ারার যে রাজারা আছে তারা এসে সেটাকে আমাদের প্রতিষ্ঠান করে দিয়েছে।
জানা যায়, সারাদিন গ্রামের বিভিন্ন মন্দিরে পূজা শেষে রাত্রিতে যমুনা বাঁধে স্নান পর্ব সেরে নিজের মন্দিরে ফিরে আসেন মা মঙ্গলাচণ্ডী। মা মঙ্গলচণ্ডীর এই গাজন উৎসবকে ঘিরে মুখরিত গোটা এলাকা। গোটা উৎসবকে কেন্দ্র করে রয়েছে পুলিশ প্রশাসনের কঠোর নজরদারিও।